আট হাজার আটশো আটচল্লিশ মিটার পৃথিবীর স্থলভাগে সবচেয়ে উঁচু স্থানের উচ্চতা আপাতত এটাই। মাউন্ট এভারেস্টের চূড়ার চেয়েও উঁচু কোনো অংশ এখন আবিষ্কৃত হয়নি পৃথিবীতে। তবে সেই তকমা কি হারাতে চলেছে এভারেস্ট? মাউন্ট এভারেস্টের দুই দাদার খোঁজ মিলল পৃথিবীতেই। সম্প্রতি এক আবিষ্কারের কথা নেচার পত্রিকায় প্রকাশিত হয়েছে। সুবিশাল দুই পর্বতমালার হদিশ পেয়েছেন ভূবিজ্ঞানীরা। এই আবিষ্কার নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন তারা। তাদের ধারণা, এই পর্বতগুলো অন্তত পঞ্চাশ কোটি বছর পুরনো। বিজ্ঞানীরা এও অনুমান করছেন, সম্ভবত চারশো কোটি বছর আগে পৃথিবী গঠনের সময় থেকে এগুলি এখানে অবস্থান করেছে। সেগুলির অবস্থান সাময়িক হতে পারে এমন ধারণাও উড়িয়ে দেননি গবেষকরা। গবেষণায় প্রাথমিকভাবে যা উঠে এসেছে তাতে বলা হয়েছে, টেকটনিক প্লেটের একটি সুবিশাল ক্ষেত্র দিয়ে বেষ্টিত আফ্রিকা এবং প্রশান্ত মহাসাগরের নিচে অবস্থিত এই স্থানগুলি। পৃথিবীর পৃষ্ঠ থেকে প্লেটগুলি সাবডাকশন নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে ম্যান্টেল বা গুরুমণ্ডলের গভীরে ডুবে যায়। পর্বতগুলিকে বেষ্টন করে থাকা আশেপাশের টেকটনিক প্লেটের তাপমাত্রা অন্যান্য অংশের তুলনায় বেশি গরম বলে দাবি করেছেন গবেষকরা। গবেষকদের ধারণা, পৃথিবীর গভীরে নিমজ্জিত দানবাকৃতির পর্বতগুলি আশেপাশের প্লেটের চেয়ে অনেক বেশি প্রাচীন। বিশাল আকার এবং খনিজের দানা অনেক বড় হওয়ার কারণে তরঙ্গের শক্তি শোষণ করতে এরা কম সক্ষম। খনিজগুলির দানা বড় হওয়ার অর্থ এই যে পাহাড়ের জন্ম একদিনে হয়নি। এটি প্রমাণ করে যে লার্জ লো সেসমিক ভেলোসিটি অঞ্চলের এলাকা আশেপাশের টেকটনিক প্লেটের চেয়ে অনেক পুরনো। বিশেষজ্ঞদের মতে এই পর্বতগুলির গঠন এবং বয়স সম্পর্কে আরও গবেষণা প্রয়োজন। আরও ভালোভাবে নিরীক্ষণ করলে পৃথিবীর গভীরের অনেক অজানা রহস্য উন্মোচিত হবে। পৃথিবীর ইতিহাস এবং ভূতাত্ত্বিক গঠনের এই বিশাল অংশ সম্পর্কে নতুন ধারণা পাওয়ার আশা করছেন বিজ্ঞানীরা।